আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরেকটি ভ্লগে। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার আজকের ভ্লগটি দেখছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো। আজকে বিকেলবেলা আমাদের বাসায় কিছু গেস্ট আসবে, ওনাদের জন্য আমরা বাসায় হালকা পাতলা নাস্তার ব্যবস্থা করলাম। তো আজকে আমরা কি কি করলাম সেটা নিয়ে আজকের ছোট্ট একটি ভ্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর ভ্লগের শুরুতেই বলে নিচ্ছি, আমার আজকের ভ্লগটি যদি দেখতে দেখতে আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমি কিছু কাস্টার্ড তৈরি করে নিয়েছি। কাস্টার্ডটা আমি জাস্ট নর্মালি কাস্টার্ড পাউডার দিয়ে তৈরি করে একটি সার্ভিং ডিশে সেট করে নিয়েছি। তারপর কিছু নারকেল কুচি এবং কিশমিশ দিয়ে ডেকোরেট করে নিলাম। যেহেতু কাস্টার্ড তৈরি করার পর ফ্রিজার করতে হবে, ঠান্ডা হতে হবে, সেজন্য প্রথমেই আমি কাস্টার্ডটা তৈরি করে নিয়েছি। আর কাস্টার্ড তৈরি করে এখন আমি ফ্রিজে রেখে দেবো প্রায় 2 থেকে 3 ঘন্টার জন্য। এরপর আমি তৈরি করে নিচ্ছি পাটিসাপটা পিঠা। পাটিসাপটা পিঠার খামিটা আমি সকালের দিকে তৈরি করে রেখেছিলাম। পাটিসাপটা পিঠার খামিটা যদি পারফেক্ট হয় তাহলে দেখতেও অনেক সুন্দর লাগে আর খেতেও অনেক বেশি মজা হয়। আর পিঠার খামিটা এমনভাবে তৈরি করতে হবে যেন ঘন না হয় আর একদম পাতলাও না হয়। যারা এরকমের পিঠাগুলো তৈরি করে থাকে তাদের একটা ধারণা হয়ে যায় আসলে কীরকম হতে হবে। আর যারা হঠাৎ করে এরকম পিঠা বানাতে যায় তারা কিন্তু বুঝতে পারেন না। এখন আমি একটা তেলের কড়াইয়ের মধ্যে হালকা তেল ব্রাশ করে নিয়ে 2 চামচ পিঠার খামি দিয়ে কড়াইটা ঘুরিয়ে পিঠার গোল শেপ করে নিলাম। কড়াইয়ের মধ্যে পিঠা কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, আর চুলা থেকে নামিয়ে সাথে সাথে পুর দিয়ে ভাজ করে নিতে হবে, নতুবা পিঠাগুলো যদি ঠান্ডা হয়ে যায় তাহলে ভাজ হতে চাইবে না। এখন আমার সব পাটিসাপটা পিঠাগুলো তৈরি করা হয়ে গিয়েছে, আর বাকি খামিগুলো আমি ফ্রিজের মধ্যে রেখে দিব। এখন তৈরি করে নেওয়া হবে নুডলস। সেজন্য এখানে কিছু নুডলস এবং সাথে পাস্তা সিদ্ধ করে নেওয়া হয়েছে। আর একটা কড়াইয়ের মধ্যে সব ধরনের মশলাপাতি দিয়ে নুডলসগুলো রান্না করে নিচ্ছে। আজকের নুডলসে শুধু ডিম এবং নুডলসের মশলা দিয়ে নুডলসগুলো ভেজে নিচ্ছে। সব উপকরণ দেওয়া হয়েছে। এখন নুডলসগুলো ভালো করে নেড়ে চেড়ে চুলার উপর কিছুক্ষণ রেখে নুডলস রান্না কমপ্লিট হবে।
এরপর আমি কিছু ফ্রোজেন স্ন্যাক্স নিলাম, যেগুলো দোকান থেকে আনা হয়েছে। স্ন্যাক্সের মধ্যে ছিল chicken samosa, chicken spring roll এবং মিটবল। মেহমানরা আসতে আর বেশি সময় নেই, সেজন্য এখন আমি এই স্ন্যাক্সগুলো ভেজে রেখে দিচ্ছি। প্রথমে আমি চিকেন স্প্রিং রোলগুলো ভেজে নিচ্ছি। আমার মনে হয় মেহমান আপ্যায়নের জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে এই ফ্রোজেন স্ন্যাক্সগুলো। প্রায় সময় কিন্তু দেখা যায় আমাদের সবার বাসায় হঠাৎ করে মেহমান চলে আসে, অথবা যদিও বলে আসে তাহলে দেখা যায় এমন একটা টাইমে বলে যে নাস্তা প্রিপেয়ার করার টাইম থাকে না। সেই সমস্ত গৃহিণীদের জন্য এরকম নাস্তাগুলো একদমই বেস্ট। মাঝখানে আমি কিছু ডোনাটও তৈরি করে রেখেছিলাম, যারা গেস্ট আসবে ওনাদের বাচ্চারাও আসবে, আর বাচ্চারা কিন্তু ডোনাট অনেক বেশি পছন্দ করে। এইদিকে স্প্রিং রোলগুলো ভাজা হয়ে গিয়েছে, তবে কিছু রোল ফেটে পুরগুলো বের হয়ে গিয়েছে, এটা কেন হয়েছে বুঝতে পারছি না। তবে যাই হোক, এখন স্প্রিং রোলগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি কিছু সামোসা ভেজে নিচ্ছি। এইদিকে আমি ডোনাটে দেওয়ার জন্য কিছু চিনি শিরা তৈরি করে নিচ্ছি। এরপর সামোসাগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি অন্য একটি প্লেটে সামোসাগুলো নিয়ে নিচ্ছি। যেহেতু এগুলো তেলে ভেজে নিচ্ছি সেজন্য আমি একটা টিস্যু পেপার দিয়ে তারপরে স্ন্যাক্সগুলো রাখছি। এরপরে ভেজে নিচ্ছি মিটবলগুলো। এইদিকে চিনি শিরাগুলো তৈরি হয়ে গেলে এখন আমি ডোনাটের মধ্যে দিয়ে দিচ্ছি। শিরাগুলো কিন্তু একদম আঠালোভাবে করা যাবে না, একটু পাতলা করে করতে হবে। এরপর আমি ডোনাটগুলো শিরা থেকে চুবিয়ে তুলে নিচ্ছি। চিনি শিরা থেকে তুলে নেওয়ার পর একদম গরম থাকা অবস্থায় কিছু নারিকেল চিটিয়ে দিচ্ছি। নারিকেলগুলো আমি প্রথমে ব্লেন্ডার করে রেখে দিয়েছিলাম। এইভাবে ডোনাট তৈরি করলে অনেক বেশি মজা হয়, আর মাশাআল্লাহ আজকে ডোনাটগুলো অনেক বেশি মজা হয়েছিল। এইদিকে মিটবলগুলো ভেজে নিচ্ছিলাম, তবে ভাজার সময় একদম ফুলকো হচ্ছিল, তবে ভেজে নেওয়ার কিছুক্ষণ পরে একদম চুপসে গিয়েছে, তবে খেতে ভালোই ছিল। স্প্রিং রোল আর মিটবলগুলো ভাজার পর মনে হচ্ছিল সমোসা কম ভাজা হয়েছে, সেজন্য আমি আবার আরও কিছু সমোসা ভেজে নিলাম। এর কিছুক্ষণের মধ্যে গেস্টরা চলে আসলো। এখন সব নাস্তাগুলো টেবিলের মধ্যে সার্ভ করে নিব। কাস্টার্ডগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর স্ন্যাক্সগুলো একটা প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। গেস্ট আসার আগে সব কিছু যত রেডি করে রাখি না কেন, তারপরে দেখা যায় গেস্ট আসার পরে অনেকটাই তাড়াহুড়া শুরু হয়ে যায়। এরপর আমি এক একটা করে সব কিছু প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। আর এদিকে আমি কিছু ম্যাঙ্গো লাস্সি তৈরি করে রেখেছিলাম ফ্রিজে, একদম হোমমেড ফ্রেশ ম্যাঙ্গো লাস্সি। লাস্সিটা তৈরি করে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, আর গেস্ট আসার পর একদম ঠান্ডা ঠান্ডা সার্ভ করে নিচ্ছি। মাশাআল্লাহ লাস্সিগুলো অনেক বেশি মজা হয়েছিল।
এরপর সব কিছু সুন্দর করে সার্ভ করে নিয়েছি। কিছু ফ্রুটস কেটে নিলাম আর কাস্টার্ডগুলো বাটিতে সুন্দর করে বেড়ে নিলাম। আজকে আমাদের বাসায় গেস্ট কে আসলো সেটাই বলা হলো না। আমাদের বাসায় আসলো আমার হাজব্যান্ডের খুবই ক্লোজ ফ্রেন্ড। উনি ওনার ওয়াইফকে নিয়ে বেড়াতে আসলো। ওনারা আমাদের বাসায় কখনোই বেড়াতে আসেননি, প্রায় 3-4 বছর আগে একবার এসেছিল। তবে হঠাৎ করে ওনারা আসবে শুনে অনেক বেশি খুশি হয়েছি। তবে আজকে সকালবেলায় বলার কারণে তেমন বেশি কিছু করতে পারিনি, যতটুকুই করতে পেরেছি ততটুকুই করলাম। আমার আজকের ভ্লগটি এ পর্যন্তই। আমার আজকের ভ্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।